উদ্দেশ্যে।
পানি টানি খাওয়াবো।
মামা বলতেছিলাম কি, যেহেতু পিকনিক একটু ওইসব হবে নাকি?
ছি ছি মামা, এসব কি বলে?
এই যে ক্যামেরার পিছন থেকে অ্যাক্টিং করবে।
এই, নাম আমার কাল্লু সর্দার, কামটা আমার বড়ই দরকার।
না আমার যে নিসার তে এবার দিমনে বালা কইরা দিমনে হাসা
আরে তখন তরুণ তরুণীর নদীতে আমি সাঁতার কাটি, আজ তোর নদীতে আমি সাঁতার কাটুম মামা।
কইছে না না কই না ভাবি আনো বহা
আরে কাঁদতেছেন? এই শান্তু, তুই আমার দিকে ভয় পাইছস?
এই ফাইলটা।
ভয় পাওয়ারই কথা। আরে নেনি। এই শান্তু, তুই আমার দিকে ভয় পাইছস? ভয় পাওয়ারই কথা, কারণ আমার নাম শুনলে বাঘে সিংহে এক ঘাটে পানি খায়, আর তুই তো একটা জীব জন্তু রে ভাই।
কইছি না না দিয়েন না, খাইবো না, না খাইবো না, দিয়েন না ভাই,
হ্যাঁ, ওই ডায়লগটা দেয় যে ক্যামেরা হ্যাঁ ভিডিও করো, ক্যামেরার পিছন থেকে করো, নাটক অ্যাক্টিং করবে ক্যামেরার পিছন থেকে নাকি জানি কয়।
না করছে ভাই, দিয়েন না মুড়ি বাদ দিছে।
না না না,
ক্যামেরা যেন কিছু
আরে নাটক করবে করলে ক্যামেরার পেছনে করো, ক্যামেরার সামনে এসে নাটক করার প্রয়োজন নেই তো। আমি আমার মামাকে বললাম মামা আসো ভিডিও করি, মামা বললো ওকে করবো।
না, হ্যাঁ ডায়লগ।
মামা রেডি হয়ে বলে মামা আমি কিন্তু ক্যামেরার সামনে যেতে পারবো না। আরে মামা ক্যামেরার সামনে আসলে কি ভিডিও করা হবে? ক্যামেরার পেছন থেকে তো মুরগির বাচ্চাও কক কক করে।
আপনি কিছু বলেন।
এই যে আমি কিছু কইতে পারি না।
খান ওই আপনার ডায়লগ দেন,
বলেন।
এত ভিডিও করেন, দুই তিনটা কথা কয়ে দিত মামার ইচ্ছা।
কি কথা কমু
আরে বকো সব কটা কথা কয়।
নেন বলেন।
আমরা দুজনে কই
এটাই কো, এটাই কো, কি কথা কই এটাই।
না না আমরা দুইজন না, তুই সিঙ্গেল কটা কথা বুঝছ না?
কি তা কমু কন, আপনি কোয়েশ্চেন করেন আমি অ্যান্সার দিই।
এই না বকো সব কটা কথা।
আপনারা আজকে কি নাটকের শুটিং করতে আসছেন?
আমরা আজকে শর্ট ফিল্মে শুট করছি, ইন্টারভিউ ভিডিও।
খালা করো।
মামা এদিক দিয়ে মোবাইল আবার এদিকে নেবা না, শুধু ক্লোজ এটা নেবা, তাইলে ভিডিও ভালো হইব।
আমাদের নতুন ঝালমুড়ি আলা মামা। মামা ঝালমুড়ি কত?
আমার 20 টাকা 30 টাকা যে যেরকম খায় আর
তাই কেমন ঝালমুড়ি?
ঝালমুড়ি খেয়ে দেখতে পারেন মামা, আমি 100% গ্যারান্টি দেবো খুব মজা হবে।
তাহলে কি ট্রাই করবো?
অবশ্যই ট্রাই করতে পারেন।
ঠিক আছে, তাহলে মামা ঝালমুড়ি দেন দেখি।
ক টাকা দেবো মামা?
আপনার খুশি।
50 টাকা দিই।
2 টাকা দে, 2 টাকা।
2 টাকা
না না না, এই লোক কি বলে 2 টাকা ঝালমুড়ি খাবে? এই লোক কি বলে, পাগল না?
কেন? কাস্টমার সে আপনার খাইতে পারে, যতটুকু চাবে ততটুকু দিবেন।
না না এরকম কাস্টমারকে না, এরকম কাস্টমার আমার দরকার নেই।
আপনার দোকানদার কেন দরকার নাই?
যে কিনা 2 টাকার খেতে চাইছি সেরকম কাস্টমার আমার কোনো প্রয়োজন নেই।
কি বলেন, কাস্টমারকে আপনি করছেন, কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা, জানেন না?
হুম,
এটা এই যে
ধুলাইবো ধুলাইবো। ঢাকা আমি ঢাকে তুলছি, ঢাকে তুলছি আন্টি, ঢাকে তুলছিলাম না,
এখন ঝালমুড়ি খাবো নতুন ঝালমুড়ি আলার কাছ থেকে।
ঢাকে রাখছি আন্টি। এটা
এই তো ঝালমুড়ি আলা মাম্মা ঝালমুড়ি বানানো শুরু করবে।
কাস্টমারই তো আসে না আন্টি।
মামা একটু ধুলা মিশিয়ে ঝালমুড়ি দেন তো,
কি রে, আশিক খাবি না? খাবি না?
কি ঝালমুড়ি? আমি তো দোকানদার এখন।
ভাই আপনি যদি তাকাবেন না ডাইরেক্ট ফেলাই দিব।
ওই ফুসু
হ্যাঁ দিলে দিলাম না, ময়লা আছে
যাও ফার্স্ট এটা রাখছেন।
এক খালি ফার্স্ট রাখছি, এত সুন্দর হয়েছে উঠে রাখছি।
ভালো না হলে কিন্তু মামা।
ঝাল দিব, ঝাল দিব,
হ্যাঁ দেন।
বেশি দিব না কম?
ঝালমুড়ি যদি ঝাল না দেন তাহলে কিভাবে হবে?
আপা আপনার টাকা
ভালো যেন হয়, না হলে কিন্তু টাকা দিব না মামা।
আমি কিন্তু
এটা কি মশলা দিচ্ছেন?
এটা মশলা, মশলা
তেল দিয়েন না বেশি, মশলা দিয়েন।
আপনার আগে রিয়াকশন হইতেছে না, জামাল ভাই রিয়াকশন হইতেছে না।
হ্যাঁ মামা ঘোটা শুরু হয়ে গেল, ভালো করে ঘুটেই যাবেন, ঘুটেই যাবেন, মুড়ি দরকারে ভর্তা হয়ে যাবে।
আপা
জামাল ভাই আপনি কইতেছেন না ভাই, আপনি প্রথমে একটু মন খারাপ হয়ে বয়ে দিচ্ছেন, মন খারাপ
তো মন খারাপ হয়ে তো আমি বয়ে রয়েছি, অনেক মন খারাপ হয়ে বয়ে রয়েছি,
মামা কি কষ্ট পেলেন নাকি
না, মন খারাপ হয়ে বয়ে থাকবেন কে?
না, আমার তো বেশ কয়ে গেছে মামা।
ঝালমুড়ি নিয়ে? ও
মন খারাপ করবেন না তো আপনি, আপনি পাগল পাগল করতেছেন, আপনি বুঝেন না কথাটা। আমি কইতেছি কি, আপনি তো মন খারাপ হয়ে বয়ে রয়েছেন না, মন খারাপ থাকা যাবে না।
আন্টি ঠিক আছে
এই দেখেন আপনি কি করতেছেন এই জায়গায়।
মামা নেন
চামচ একটা কেন? সবাই ট্রাই করবো। আপনি তো নতুন ঝালমুড়ি কেমন হচ্ছে সেটা ট্রাই করা লাগবে না?
হ্যাঁ এই তো এটার সঙ্গে তো ওইটা, এটার লোকে তো এটা লাগবো।
10 টাকা আন্টি,
তো এটার ভিতরে পাগল পাগল এটার ভিতরে মন খারাপ হলে কেমন লাগাবো?
ঠিক আছে? কম হয়েছে।
জয়েন নিবো একটা মিলবো।
ওই মিয়া কম আছে, মশলার দাম জানেন না।
নতুন ঝালমুড়ি আচ্ছা কম দিক, যদি ভালো হয় তাহলে। হ্যাঁ
ভালো হ্যাঁ কি করবো, মশলা দিছে ভালো হইব।
না মুড়িওয়ালা খেয়েই হয় তাই না?
রিভিউ কেমন?
এনে আছেন আপনি এরকম বেহা ফেরে হেলান দিন বেহা ফেরে, হ্যাঁ হ্যাঁ এনে এরকম গাড্ডা বেহা রে, গাড্ডা বেহা রে বসেছে, হ্যাঁ
মজা হয়েছে? মজা হয়েছে না?
হ্যাঁ
আরো বেহা রে। এই দেখেন সুটটা দেখেন ভাই, এই যে সুটটা আছে না, এই জায়গায় জোড়া লাগবে। আপনি বুঝতেছেন, এই দিকে এই যে হাত দিয়ে সরাইছে, এই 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 যাইতেছে, এখান থেকে আবার আসতে আছেন বুঝলেন না,
ধন্যবাদ ঝালমুড়িওয়ালা মামা, নেক্সট
চেহারা কোথায়
ভালো লাগছে।
টাইমে আরও হবে।
দিবেন। হ্যাঁ আপনার সামনে খারাপ।